আপনার পরিবারে এখন পর্যন্ত হাতে তাবিজ আছে, এটা আমি আশা করি। তাবিজ নেই? তাবিজ তো হাতে তো আছে আছে। বড় বড় মুরব্বী সাহেবদের কোমর দিকে লক্ষ্য করলে দেখা যায় কালো ধাগা বাঁধা আছে কোমরে। কালো ধাগা কি করবে আপনারা বলেন? কি করবে কালো ধাগা? শুধু 3 নম্বর শ্রেণীর পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন আপনি? শুধু পচা হানাফিদেরকে দোষ দিচ্ছেন কেন যে শুধু পচা হানাফিরা শিরক করে? শুধু তারাই কি শিরক করে? জি না, সারা পৃথিবীর প্রায় মানুষই শিরক করে। এরা বোঝে না শিরক কাকে বলে, শিরক কাকে বলে এটা বোঝে না। একটু আমার দিকে তাকান। এই 500 টাকার নোটটা মনে করেন আমার কাছে একটা গ্লাস আছে, গ্লাস। জনাব বোতলটা দেন তো আমাকে একটু, একটা দেন, যে কোনো একটা দেন। আমার দিকে তাকান, ওই দিক দিয়ে এসে টাকাগুলো দিবেন। একটু আমার দিকে তাকান। এই বোতলটা বা এই বোতলটাকে মনে করেন গ্লাস। তো আপনার স্ত্রীর হাতে গ্লাসটা ছিল সকালবেলা, তো গ্লাসটা নিয়ে যেতে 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 এইভাবে পড়ে গেছে হাত থেকে আপনার স্ত্রীর। তখন আপনার স্ত্রী বলছে, আজকে আমাদের বাড়ি কুটুম আসতে পারে গো। ঘটনা কি সত্য? কথা মেলে কি? কথা মিলছে আমার? এটা কি শিরক নয়? বলেন, গ্লাস কিভাবে বলে দিল যে কুটুম আমাদের বাড়ি আসবে? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? চলে না? প্রায় পরিবারে চলে। আরো দেখাচ্ছি, দেখুন, ওই সকালবেলা যখন দেখবেন কাক বাড়ির ছাদের উপরে কিংবা বাঁশের আগালে কা কা করে চেঁচাচ্ছে, তখন আপনার স্ত্রী বলছে, আজকে কোনো দুর্ঘটনা নিশ্চয় ঘটবে। কথা মিলছে কি? এগুলো আহলে হাদিস পরিবারে চলে না? শুধু হানাফিদের দুর্নাম করেন কেন আপনি? আহলে হাদিস পরিবারে ওই শিরক চলে। এই আহলে হাদিস পরিবারের শিরক চলে, নিজেকে আহলে হাদিস দাবি করেন। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। আহলে হাদিস তো তারাই যারা শিরকের মুখে লাথি মেরে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তারাই আহলে হাদিস। বেদাত কোনোদিন আশ্রয় পাবে না, শিরক কোনোদিন আহলে হাদিস পরিবার আশ্রয় পাবে না। এই প্রথাকে, এই নীতিকে যেদিন আহলে হাদিস পরিবারের লোক লাথি মেরে দিতে পারবে, তারাই সেদিন মূলত প্রকৃত আহলে হাদিস হবে। তার আগে প্রকৃত আহলে হাদিস হবে না। সম্মানিত দিনী ভাই ও বোন, বলছিলাম যে আহলে হাদিস পরিবারও শিরক এবং বেদাত অনেক লিপ্ত হয়ে আছে, ঢুকে আছে। তাই অনুরোধ করে বলছি যে পরিবারে যত শিরক এবং বেদাত আছে, এই শিরক এবং বেদাতকে লাথি মেরে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে। অন্তত আহলে হাদিসদের পরিবারে শিরক এবং বেদাত থাকতে পারে না।